SUNDARBANS-এর হেরোভাঙার জঙ্গল থেকে বাঘ নদী সাঁতরে চলে আসছে লোকালয়ে। তাই গ্রামবাসীদের কাছ থেকে বাঘের পায়ের ছাপ দেখতে পাওয়া খবর পেয়েই বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখছেন বনকর্মীরা।
বাঘ এই পায়ের ছাপ দেখা গেছে। পায়ের ছাপ দেখে এখন ডিপার্টমেন্টের লোক তারা সেইভাবেতে সেখানে গিয়ে দেখেছে, হ্যাঁ পায়ের ছাপ দেখে বলছে যে বাঘ এই মানে আমাদের জঙ্গলের সাইডে আছে লোকালিটির ভিতরে। এখন ডিপার্টমেন্টের লোক জাল ফাল নিয়ে সেই কায়দায় তাকে মানে বেড় দিয়ে ছোটোখাটো জায়গার ভিতর বেড় গোড় দিয়ে আছে। এখনও সঠিক খবর তারা জানতে পারছে কি না বলতে পারবো না। হ্যাঁ, আমরা তো জানি যে এখনও সঠিক খবর আসেনি। আমি জিজ্ঞাসা করেছি ডিপার্টমেন্টের কাছে, বলছে এখনও সঠিক খবর পাইনি। বাঘের পায়ের ছাপ দেখা গেছে এই গত রাত্রে এসছে। এটা বলো তো কি, এই বাঘের ব্যাপারটা আছে সম্পূর্ণ আলাদা, কারণ এই আমাদের এই সমস্ত জঙ্গলে আগে তো ওরা থাকতো, আর সেইভাবে তো ওরা ওপারের থেকে ওরা একটা আন্দাজ করে যে ওপারেও জঙ্গল আছে, কারণ আমাদের লোকালিটির সাইডে যে জঙ্গলটা আছে তারা ওরা অনুভব করে যে এপারেও জঙ্গল আছে, সেই কায়দায় ওরা পার হয়ে চলে আসে। পার হয়ে চলে আসার পরে দেখে যে ভিতরে তো লোকালিটির লোকের সমাগম আছে, ওই জন্য আসে আমাদের সাইডের জঙ্গলটায় থাকে। এবার পায়ের ছাপ দেখে ডিপার্টমেন্টের লোক তখন তারা তোড়জোড় করে যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয় তার জন্যই তারা যথাসাধ্য চেষ্টা করে তারা সেই কায়দায় আবার স্বইচ্ছা যদি পার হয়ে যায় ভালো, আর নতুবা তারা চেষ্টা করে যে কোনো কায়দায় তারে হ্যাঁ ধরা যায় কিনা।
নতুন করে ঝড়খালিতে বাঘের আতঙ্কে দানা বাঁধছে গতকাল থেকে। বুধবার ঝড়খালি পর্যটক কেন্দ্র লাগোয়া ম্যানগ্রোভ এলাকায় বাঘের পায়ের ছাপ নজরে আসে বনকর্মীদের। মাতলায় রেঞ্জার অন্তর্গত ঝড়খালি বিট কর্মী পায়ের ছাপ খতিয়ে দেখছে। অনেক সময় বনবিড়াল কিংবা বাঘরোল চলে আসছে লোকালয়ে। তাদের পায়ের ছাপকে ঘিরেই বাঘের আতঙ্ক দেখা দেয় এলাকায়। বাঘের পায়ের ছাপ দেখা মাত্র ঝড়খালি পর্যটক কেন্দ্র লাগোয়া ম্যানগ্রোভ এলাকায় বন দপ্তরের পক্ষ থেকে দুটি খাঁচা পাতার পাশাপাশি লাইলনের নেট দিয়ে ঘিরে ফেলা হয় এলাকা।
SUNDARBANS-এ আমাদের এখানে বাঘ এসছে লোকালয়। আমরা চাই বাঘ যেন গ্রামের দিকে না আসে। ফরেস্টের বাবুরা জাল দিয়ে ঘেরা দিয়েছে, বাঘটা ধরবে বলে ঘেরা করেছে, কিন্তু বাঘ এখনও ধরতে পারেনি। বাঘ ধরা পড়বেও কি না সেটাও বলা যাচ্ছে না। হ্যাঁ, সবাই ভয়তে আতঙ্কয় আছে, কখনো রাত্রে রাস্তায় উঠে আসবে, ওটা তো আসতেই পারে। দেখা গিয়ে ফরেস্টের বাবুদের খবর দেওয়া হয়েছে, ফরেস্টের বাবুরা জাল দিয়ে ঘিরেছে,
যাতে গ্রামে বাঘ না আসে।
হ্যাঁ, যাতে গ্রামে বাঘ না ঢুকতে পারে। এবার ওদের তো কোনো বিশ্বাস নেই, গ্রামে ঢুকবে না তা কি গ্যারান্টি আছে?
এলাকার মানুষ যাতে আতঙ্কিত হয়ে না পড়ে তার জন্য এলাকায় টহলদারি বাড়ানো হয়েছে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে। Bureau report, Royal Bangla TV.